মনি হাসুনি, মুখটা তোলো, মুখটা তোলো।
আমার বর আজকের বিছানা, মানে দুটো ঘর বিছানা, দুটো ঘরের বিছানা ভালোভাবে সুন্দর করে পরিষ্কার করেছে। কেননা হঠাৎ করেই সেজো মামা ফোন করে বলে যে টুটু দি আর সেজো মামিমা যাচ্ছে তোমাকে সাধ খাওয়াতে। আর আমার শাশুড়ি মা এখন বেশি চাপ পড়ে গেছে, মানে আমি তো কাজ করতে পারি না, তাই জন্য ঘর গোছানোর সময়ই পাই না। আমার বর ভালো বলতে হয় ঘর গুছিয়েছে। তারপর আমি সব কেটে কুটে দিয়েছিলাম প্রিয়াকে। প্রিয়া ভালো চাও বানায়, তাই প্রিয়াকে আমার বর ডেকে এনেছিল। তো প্রিয়া করে দিল চাউটা, ভালোই হলো। এদিকে টুটু দি আর মাইমা এসে গেছে, আর এসে গল্প করছে। আর আমি ভাবলাম একটু ভিডিও করি। এদিকে মামিমাদের আপত্তি আছে মুখ দেখানোর, ওই জন্য ঠিক আছে কোনো ব্যাপার না। এদিকে আমার বর হচ্ছে সবার জন্য চাও হচ্ছে ভাগ করছে, দেবে বলে সবসময় ভাগ করার দায়িত্বটা ও থাকে, সুন্দর করে সবাইকে গুছিয়ে ভালো করে খাবার বেশ দিতেই পারে। এই দিকের এই সব গুণগুলো বেশ ভালোই আছে। তারপর রাতের জন্য হয়েছিল লুচি আলুর দম, সেটার ভিডিও করা হয়নি। তারপর আমার বরের নাইট ডিউটি ছিল, নাইট ডিউটি করে এসে আবার মাকে নিয়ে বাজারে গিয়েছিল। বাজার থেকে এই দেখো না এত কিছু আনাজ সব বাজার করে এনেছে, মাছ মাংস সব কিছু আছে। আর আজ ছিল 25শে ডিসেম্বর, তো ভালোই হলো, সবাই মিলে একসাথে ফিস্ট মতন হয়ে গেল, খুব মজা লাগছিল। আগের বছর বাবা এসে কেক আর মাংস দিয়ে গিয়েছিল, তো কেকটা দেখে আমার মনে পড়ছিল বাবা এসে দিয়ে গিয়েছিল কেক সবার জন্য। তো আমি সব কিছুতেই বাবাকে খুব মিস করি। এই যে এখানে কেক আছে, আর এই যে আমি সকালে ডিম ভাজা আলু ভাজা করে দিয়েছিলাম, এদের মুড়ি দিয়েছি, আর এবারে আমরা তিনজনে খাবো। তোমরাও চলে এসো খাবে। যে কাজগুলো আমি বসে বসে করতে পারি সেগুলো সব মোটামুটি আমি করে দিয়েছি। মাংস ধুয়ে দিয়েছি, আদা রসুন মিক্সারে পেস্ট করে দিয়েছি, তারপরে ঘর ঝাড় দেওয়া টুকটাক যেগুলো আমি মোটামুটি আমি করতে পারবো সেইগুলো আমি টুকটাক করে দিচ্ছি, একটু একটু হেল্প করছি। তারপরে আর এই যে মাংস ধুচ্ছি। আর সত্যি বলতে কি রান্নাটা ভিডিও করা হয়নি, কী কী রান্না করেছে সব রান্না করেছে হচ্ছে সেজো মামিমা, ভিডিওটাই করা হয়নি। তারপরে আমি এই যে দুধ, আমার বাচ্চার ওয়েট বাড়ানোর জন্য ডক্টর একটা পাউডার লিখে দিয়েছিল দুধের সাথে গুলে খাওয়ার, তো সেটাই এখন আমি খাচ্ছি। আর সেজো মামিমা ভালো রান্না করে, নিজেই সব রান্নাগুলো করলো, আর আমি সেটাই ভিডিও করতে ভুলে গেছি, তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। আসলে বাবার কথা খুব মনে পড়ছিলো, তো ভিডিও করার মুডটা চলে গিয়েছিলো। দুধটা খুব গরম ছিল, ওই জন্য একটু ঘুরতে ফিরতে ঠান্ডা করে করে খাচ্ছিলাম। আর দুধটা মানে পাউডারটা মিশিয়ে দুধটা খেতে হেভি টেস্টি, মিষ্টি, খেতে খুব সুন্দর।
আর এদিকে অপর্ণা দি আসবে, তার জন্য অপেক্ষা করছি, আবার সাজতে হবে। আর এই বাচ্চাটা হচ্ছে টুটুদির মেয়ে, এর নাম হচ্ছে প্রিয়ন্তিকা। তো কেক কাটছিল, আমি বললাম তোর একটু ভিডিও করি, বলছে ঠিক আছে করো। তো খুব চালাক। আর এই যে দুটো কেক খেতে খেতে ফোন দেখছে, ফোনে শুধু দুজনে গেম খেলেই যাই।
নে আমি নাচ দেখবো, কি নাচ নেচেছিস দেখবো।
তারপরে বললাম যে দুজনে একটু ডান্স কর দেখি, ও দুজনে খুব নাচতে ভালোবাসে। বলছে তোদের কি ভিডিও করতে পারি? বলছে ঠিক আছে ভিডিও করবে। ও ফোন চালিয়ে দিয়েছে, একটু নাচছে।
হাই দেখ, ওটা পতাকা। তোর পতাকাটা খুব সুন্দর।
এই একটু পরে খাবি।
আমি কিন্তু বানিয়ে বানিয়ে নাচবো, প্রথমেই বলে দিচ্ছি।
দাঁড়া
ও বাবা।
নে।
এই আমার দিকে দেখে নাচ।
তারপর চলে এলো অপর্ণা দি। অপর্ণা দি এসে এই যে শাড়ি দেখাচ্ছে। আগের দিন হচ্ছে টুটুদি দুটো শাড়ি কিনে এনেছে, অপর্ণাদির হয়ে একটা কিনে এনেছে। তো অপর্ণাদিকে বলছি দেখো কোনটা ভালো দেখো।
সুন্দর নয়, আমি গিয়ে ফিরিয়ে
না না
অপর্ণাদি
আবার কিন্তু পাঠিয়ে দেবো
ভালো,
বলছে ঠিক আছে আমি
এরকম।
আর পাল্টাচ্ছে এটা।
তোকে তাহলে দিলাম এই হ্যান্ডলুমটা, আর তোকে ওই শাড়িটা দিলাম হচ্ছে টুটু দি।
হ্যাঁ এটা খুব সুন্দর, আমার তো এটা বেশি পছন্দ হয়েছে।
আমি ঠিক আছে, ঠিক আছে, দুটো
হ্যান্ডলুম নরম
হ্যাঁ
দুরকম ভালো হয়েছে।
সব সময় এই যেমন করে দিয়েছে, তুমি দেখো আমার ফটো তুলছে।
হ্যাঁ, কিন্তু সুন্দর লাগছে।
হায় ভগবান, বুড়ো বয়সে।
না গো সুন্দর লাগছে, খুব সুন্দর। ম্যাঙ্গো সাদা পুরো একদম
আমার মেয়ে মামপিকে বলছে, বলে আরে মা ইয়ং হয়ে গিয়েছে রে।
পাকা আম। হ্যাঁ তুমি তো দিন দিন ইয়ং হয়ে যাচ্ছ। হ্যাঁ
বাড়ি গাড়ি নয়, বাড়ি আর রোডটা মানে ওটা নয়, বাড়ি। বাবা তোমার আর আমার।
সুন্দর লাগছে। পোস্ট করবো, ব্যালেন্স ভরে দিবি।
এই আমার মেয়ের ফোনে হোয়াটসঅ্যাপ নিয়ে আমার বরের ফোনে পাঠাবি।
আচ্ছা শাড়িটা পরে?
শাড়িটা, এই শাড়িটা, এই শাড়িটা পরে গিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ওরা করে। এই তো আমি ভিডিও করা শিখেছে।
আবার শিখবে না, কার বউ দেখতে হবে তো।
দিয়ে খাটে বসে একটুখানি।
তুমি কেটে কেটে করো জানো, অত লং করবে না, কেটে কেটে।
হুম হুম, ঠিক আছে।
দুটো ছিল।
হ্যাঁ, এটা ছোটো, তোমার গলায় হতো না।
আমি বললাম একটু মালা ঘুমছি, বলে মালা ঘুমছি।
ও থাক, কত হয়েছে গো।
ও ঠিক আছে না, কতবার পড়লো তো।
হ্যাঁ, কি হবে বেকার এগুলো বলো, অনেকগুলো ছিল, কোথায় এদিক সেদিক পড়ে আছে।
এই দেখ, এটা তো পড়া মানে এটা মঙ্গল, তাই এটা কি পড়ার পরে
হুম,
হ্যাঁ হ্যাঁ
অমঙ্গল হয়ে যায়? এ তো সেই হাত এটা।
হ্যাঁ হ্যাঁ
ঠাকুরের
আর আমি আবার জানিও না, মনেও নেই।
শাঁখা দিয়েছিল বাড়ি থেকে, বাড়ি থেকে।
হ্যাঁ,
না নোয়া দিয়েছি, শাঁখা দিইনি, নোয়া দিয়েছি।
মাসি অত
পঞ্চসাত করে দিয়েছি বামন ডেকে, তাকে এক 200 টাকা দিয়েছি।
হ্যাঁ, তাহলে ওইটাই ঠিক আছে, ওটাই মেন।
পঞ্চসাত 200 টাকা দিয়েছি, চাল দিয়েছি,
পঞ্চসাতটা মেন, পঞ্চসাতটা
ওইটা দেয়, হ্যাঁ
পঞ্চসাত দিয়েছি,
মেন।
ওইটা দেওয়া নেই।
আর নোয়া দিয়েছি, নোয়া আলতা সিঁদুর মালা ঘুম।
এই বাবা, এটা নিয়ে বরণ করতে হয় একটু। এ এখন ঠাকুর,
হুম, তুই ওইটা খাওয়া
ওরা মাছ দিয়ে খাচ্ছে তো, তুমি হাঁপাচ্ছ, ওর ছাড়ি ছাড়ি মাছ দিয়ে খাবে না, রাখ সে মাছ কেটে কেটে খাচ্ছে, ওর উপর মাংস দিয়ে দেবো, সে ধীরে সাস্তে খাচ্ছে।
একটু ওই প্রদীপের তাপ দিবি।
দিচ্ছে দিচ্ছে, যে কি দেওয়ার দেয় ভাত দাও।
ও দিয়ে আইছি ওরও।
ঠাকুর একটা গোপাল হোক, যা আনন্দ করবো
হুম,
সে বলতে পারছি না।
ওর ভাতটা দাও, ভাতটা দাও, ওর খিদে পেয়েছে।
একটুখানি কি ঠান্ডা, আমি জল দেখেছো ঠিক খুঁত থাকবে।
জলটা আনবো
কাঁচের গ্লাসে একটু জল নিয়ে এসো।
কাঁচা গ্লাস কোথায়?
আর একটু সন্দেশ দিই, থাক করে খাবো।
পরে খাবো, থাক না।
আচ্ছা ঠিক আছে মৌসুমি, এবার আমি ধরি।
রসগোল্লা।
হ্যাঁ,
আমি যা মতো।
মনি হাসুনি, মুখটা তোলো, মুখটা তোলো।
মনে হাসুনি, মুখটা তোলো।
হুম, হ্যাঁ একদম ঠিকঠাক, ঠিকঠাক হচ্ছে, ঠিকঠাক হচ্ছে।
দেখ দেখ,
আবার আমাকে বলছে দেখ,
এবার একটা মিষ্টি গালে দে।
আমি গোটাটাই দেবো।
খুব ঠান্ডা ওই মিষ্টিটা।
তুই এদিকে তাকাবি তো, একটু গালে ধরে থাক আর তাকা।
জলটা ধরে থাকার এদিকে তাকা।
হুম, ওদিকে তাকা। ওই চোখটা সাদাটা দেখা যাচ্ছে বেশি, এমনি স্বাভাবিক হয়ে থাকা।
হুম,
হয়ে গেছে, এটা ফটো উঠছে না, ভিডিও হচ্ছে।
হ্যাঁ, ওই তো হয়েছে নে।
মনি সব কেটে কুটে দেয়, হয়ে গেছে।
না,
এবার পাশে একটু বস, একটু পাশে বস। হ্যাঁ, একটু কাঁধে হাত দে।
ফটো তুললেও না ভালো।
রস হাতগুলো কাঁধে দেবে।
তো তুলিনি।
হ্যাঁ, তা তুই বলেছি।
তারপর রান্নার ভিডিওটাই আমার করা হয়নি। যাই হোক, আমি এদিকে আমার বরটাকে বলছিলাম যে একটু ফটো তুলে দাও না, ও তো দিল না। যাই হোক, আমার চোখ মুখের একদমই হাল নেই, পুরো কালো হয়ে গেছি, চোখ মুখ একদম কালো। তো ঠিক আছে, সবাই ভালো থেকো। আজকের দিনটা বেশ ভালোই কাটলো। অপর্ণাদি খুব কথা বলে, বক বক করে। তো ঠিক আছে, সবাই মিলে একটু আড্ডা মারি। Bye, tata.